গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকায়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মনিটর ক্যাবিনেট, এটা নিতে পারবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কমপ্লিট রং লাইট সহ, জায়গা কম বেশি অনুযায়ী। এই যে তিনটা ওয়াল ফ্রেম, এই তিনটা ওয়াল ফ্রেম আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার টাকায়। আর এই যে সিলিং ডিজাইন, এটা যদি রং লাইট ছাড়া যদি কেউ নেন তাহলে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আর রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা কিন্তু চট্টগ্রামে চলে আসছি। এখানে খুবই চমৎকার এবং সুন্দর করে আমাদের ওয়ার্কার কাজ করতেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন নিখুঁত করে কাজ করতে কাজ করতেছে। তো এখানে আমরা ওয়াল ফ্রেম থেকে শুরু করে বর্তমানে আধুনিক যে ডিজাইন, এই ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব। সারা বাংলাদেশে একই রেট, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করান, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার আপনাদের এক্সট্রা বহন করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্কার কাজ করতেছে। তো প্রিয় দর্শক, আমরা একটা কাজ নিলে চেষ্টা করি কাজটা কিভাবে সুন্দর করা যায়, সুন্দর করে ফোটানো যায়। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকায়, জায়গা কম বেশি অনুযায়ী। এই যে তিনটা ওয়াল ফ্রেম, এই তিনটা ওয়াল ফ্রেম আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার টাকায়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মনিটর ক্যাবিনেট, এটা নিতে পারবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কমপ্লিট রং লাইট সহ। আর এই যে সিলিং ডিজাইন, এটা যদি রং লাইট ছাড়া যদি কেউ নেন তাহলে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আর রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা সিলিং ডিজাইন, খুবই চমৎকার এবং সুন্দর, রং লাইট এখনো বাকি, তো যখন কমপ্লিট হবে তখন আরো সুন্দর হবে। আর এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেট কিন্তু এইটা হচ্ছে হবে ডোকো কালার, তবে আমরা এসপিএল দিয়ে আরো সুন্দর ক্যাবিনেট করি। আপনারা আমাদের কাছে কি কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, তারপরে যদি আপনার পছন্দ হয় দাম বলবো, তারপরে যদি আপনার ভালো লাগে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। এটা আর একটা বেডরুম, এখানে কিন্তু আরও সুন্দর করে একটা কাজ করেছি এবং জানালা একটা ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। আমরা এখানে যে রংটা ইউজ করেছি এটা লাক্সারি সিল্ক, এটা দুই চার ছয় মাসেও, যেমন একটা আছে পাউডার রং, দুই দুই মাস গেলেই লাল হয়ে যাবে, আর এটা দুই বছরও কিন্তু কালারটা ঝিলিকমিলিক করবে, দেখতে পাচ্ছেন। এটা পাঁচ হাজার টাকা পার পিস। এবং এই ডিজাইন দেখতে পাচ্ছেন কমপ্লিট রং লাইট সহ, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, এবং রং লাইট বাদে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় একই রেট, ঢাকার বাইরে বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো এখানে একটা ডিনার অর্গন, এটা এর থেকে আরও সুন্দর এসপিএল দিয়ে আমরা কাজ করে থাকি। আপনার কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। প্রিয় দর্শক, তো আমরা কথা বলবো এখানকার এক ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
পেকুয়া।
পেকুয়া না এই চট্টগ্রাম?
জি। এই
কক্সবাজার। প্রিয় দর্শক শুনলেন, আমাদের কাজ কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? মন থেকে বলছেন তো?
মন থেকে বলছি ভাই।
প্রিয় দর্শক শুনলেন, আমরা একটা কাজ নেওয়ার সময় চেষ্টা করি কাজটা কিভাবে সুন্দর করা যায়, এটা মন থেকেই চেষ্টা থাকে, কারণ একটা কাজ যখন ভালো হবে তখন এই কাস্টমারের দ্বারা আমি আরও দশটা কাজ পাবো। এবং কাজ কিভাবে, কাজ নেওয়ার পরে শুধু টাকা নিয়ে চলে গেলাম এটা না, আমার কাজ সুন্দর হতে হবে এবং ভালো হতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় এই কাজগুলো করে থাকি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।